মিরপুরের কালশীতে ন্যায় বিচার, সততা, সত্যবাদিতা এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমার অধিকার আমার দায়িত্ব নামে একটি দীর্ঘমেয়াদী সচেতনতামূলক নাগরিক শিক্ষা ও সুশাসন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিশে মে মঙ্গলবার দুপুরে ও বিকেলে দুটি সেশনে সিটিজেন লার্নিং সেন্টারে আয়োজিত এই কর্মশালার উদ্যোক্তা ছিল জাগ্রত নাগরিক সমাজ, বাস্তবায়নের জাগ্রত জনতা এবং সহযোগিতায় ছিল সিটিজেন ফাউন্ডেশন।
এই অধিকারগুলো মূলত বাংলাদেশের
কর্মশালায় নাগরিকদের অধিকার, দায়িত্ব ও রাষ্ট্রীয় সেবা ব্যবস্থায় তাদের ভূমিকা নিয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে নাগরিক হিসেবে কি কি করণীয়, সামাজিক ও আইনি সুরক্ষা, সামাজিক প্রতিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কর্মশালায় সভাপতিত্ব করেন জাগ্রত নাগরিক সমাজের চেয়ারম্যান ডক্টর শেখ আব্দুল হামিদ। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মেহেদী হাসান ইমন এবং রেজওয়ানা কবির। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জানাফের উপদেষ্টা সদস্য মোহাম্মদ নাইমুর রহমান। সার্বিক সমন্বয় করেন জানাফের কোষাধ্যক্ষ রোকনুজ্জামান নাইম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান। স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত ছিলেন আরিফা সুলতানা ও মেহেরাজ হোসেন মিলন। কর্মশালায় সরাসরি প্রশিক্ষণ নেন পঁয়তাল্লিশ জন, যাদের মাধ্যমে পরোক্ষভাবে উপকার পাবেন আরও প্রায় দুইশো জন নাগরিক। আয়োজকরা জানান, এই সচেতনতামূলক উদ্যোগ চলমান থাকবে। আগামী এক বছরের মধ্যে প্রতিটি জেলাতে প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে শহুরে সবার জন্য এই কার্যক্রম পৌঁছে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান ও সমমনা সংগঠনকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গঠনে সুনাগরিক গড়ে তোলার প্রচেষ্টা অব্যাহত থাকবে। কর্মশালায় সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা গেছে। অংশগ্রহণকারীরা নিজেদের অভিজ্ঞতা ও বিভিন্ন প্রশ্ন করেন এবং সবশেষে নিজের সন্তানের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কাজ করবেন বলে সবাই শপথ গ্রহণ করেন।
যারা একটু কথা বলছে সরকারের বিরুদ্ধে তাদেরকে ধরে আয়না ঘরে গুম করে দিছে, কিন্তু তাদেরও তো দেশে বেঁচে থাকার অধিকার আছে।
আহসান সাকিব, Akash Jomin, Mirpur, Dhaka.